রেডি।
तू ही ये मुझको बता दे, चाहो में आना।
अपने तो दिल का।
সেটা দেখছো?
ওই যে ভাইরাল যেটা এখন।
হ্যাঁ, ভাইরাল যে চলতেছে।
গানটা শুনে আমি খুবই ক্রাশ খাইছি, কণ্ঠটা কি সুন্দর এমনি গায়।
গানটা কিভাবে গায়?
টিকটকার লায়লা আবারও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছেন। তবে এবার কিন্তু মামুনের পেছনে ঘুরে নয়, এবার গান গেয়ে রীতিমতো সমালোচনার ঝড় তুলেছেন টিকটকার লায়লা। টিকটকার মামুন আর লায়লার কারণে জনজীবন যেন অতিষ্ঠ। জনমনে আরও অতিষ্ঠ করতে এবার গান নিয়ে হাজির হয়েছেন পঞ্চাশ বছর বয়সী লায়লা। এবার আশিকি সিনেমার জনপ্রিয় একটি গান গেয়েছেন লায়লা। তবে এই গান শুনে নেটিজেনরা ব্যাপক মজা নিচ্ছেন। এর থেকে হিরো আলম ভালো গান গায় এমনও মন্তব্য করছেন অনেকেই। গানের সাথে সাথে লায়লার অভিনয় নিয়েও ব্যাপক ট্রল করছেন নেটিজেনরা। মজার ব্যাপার হচ্ছে, লায়লার প্রেমিক প্রিন্স মামুনও লায়লাকে ভেংচি দিয়ে এই গানটি গেয়েছেন, যা নিয়ে সোশ্যাল মাধ্যমে ব্যাপক হাসাহাসি হচ্ছে। লায়লাকে ট্রল করা মামুনের ভিডিওটি ব্যাপক ভাইরাল হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। মামুনের সেই ভিডিও দেখে কষ্ট পেয়েছেন লায়লা নিজেই। এভাবে মামুন তাকে ছোট করবে ভাবতে পারেননি লায়লা। লায়লা বলেন, মামুন আমাকে এভাবে ছোট করবে আমি কোনোদিনও ভাবতে পারিনি। একদিনের জন্য হলেও সে আমাকে ভালোবেসেছে, আমি তার জন্য কম কিছু করি নাই। এদিকে লায়লার গান নিয়ে সোশ্যাল মাধ্যমে নেতিবাচক মন্তব্যে ছেয়ে গেছে। একজন মন্তব্য করেছেন হিরো আলমের লেডিজ ভার্সন। অপর একজন মন্তব্য করেছেন Hero Alom and Laila best জুটি। সাদিয়া নামের একজন মন্তব্য করেছেন, এই গান শুনে অরিজিনাল গায়ক হার্ট অ্যাটাক করে কোমায় চলে গেছে। অপর একজন মন্তব্য করেছেন, হিরো আলমের দিন শেষ, লায়লার বাংলাদেশ।